পুরো বাংলাদেশের মানুষ ভাত না খেয়ে কেক খাচ্ছে, শুধু আমরা কেক খেলেই দোষ হয়। যাই হোক, আজকে আপনাদেরকে এত মজার মজার কেক দেখাবো, সব আমাদের পছন্দের ফ্লেভারের কেক অ্যান্ড সবগুলো কেক কিন্তু আপনারা শুধুমাত্র ডেলিভারি পেয়ে যাবেন পুরান ঢাকাতে। তো আজকে আমরা হোম বেক ব্লিস পেজ থেকে আমাদের পছন্দের ফ্লেভারের সবগুলো কেক অর্ডার করে দিই। ফার্স্টেই হচ্ছে আমরা চকলেট মোকা কেকটা ট্রাই করব। এই প্রিমিয়াম চকলেট মোকা কেকটার পাউন্ড হচ্ছে 1200 টাকা। আপনারা চাইলে কিন্তু মাত্র 600 টাকা দিয়ে হাফ পাউন্ডও নিতে পারবেন। আর এই প্রিমিয়াম চকলেট মোকা কেকটাতে কিন্তু বাটার ক্রিম ফ্রস্টিং দেওয়া, জাস্ট লেয়ারটা দেখেন, দেখেই মাথা নষ্ট। এই প্রিমিয়াম চকলেট মোকা কেকটা হাইলি রেকমেন্ড থাকবে যারা মোকা ফ্লেভার পছন্দ করেন, সাথে চকলেটি কেক খেতে চাচ্ছেন, তাদের জন্য এই কেকটা বেস্ট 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 হবে। অ্যান্ড এছাড়াও আমরা হচ্ছে মাড কেক নিয়েছিলাম, যেটার পাউন্ড হচ্ছে 1500 টাকা। অ্যান্ড মাড কেকটা জাস্ট দেখেন, আপনারা কিন্তু চাইলে মাড কেকও হাফ পাউন্ড নিতে পারবেন। অ্যান্ড দেখেন এখানে আপনারা আরও মজার মজার কেক পেয়ে যাচ্ছেন। এখানে আমি ফার্স্ট টাইম হচ্ছে স্নিকার্স কেকটা ট্রাই করব। ও মাই গড, এটা এত মজা ছিল। এটার পাউন্ড হচ্ছে 1500 টাকা। এটা একদম প্রিমিয়াম একটা কেক, যেটা আপনারা লেয়ার দেখলেই বুঝতে পারবেন, প্রতি লেয়ারে স্নিকার্স চকলেট দেওয়া অ্যান্ড একদম সুপার চকলেটি একটা কেক থাকবে, ক্রিম চিজ ফ্রস্টিং দেওয়া, খুবই মজা। এছাড়াও হচ্ছে আপনারা ভাইরাল রসমালাই ফ্লেভারের কেকও কিন্তু পেয়ে যাচ্ছেন। হাফ পাউন্ড নিতে পারবেন, হাফ পাউন্ড প্রাইস হচ্ছে 600 টাকা আর এক পাউন্ড হচ্ছে 1200 টাকা। দেখেন রসমালাই দেওয়া, রসমালাইয়ের প্রতিটা চাঙ্ক দেওয়া লেয়ারে লেয়ারে, খুবই মজা, একদম স্ট্রং রসমালাইয়ের ফ্লেভার আসতেছিল। আর এরপর হচ্ছে আমরা ওভারলোড চকলেট কেকটা খাবো। জাস্ট দেখেন ডেকোরেশনটা কতটা সুন্দর। আমি কিন্তু ডেকোরেশন দেখেই বুঝতে পারছি আপু একজন প্রফেশনাল বেকার। সো এখানে চকলেট ওভারলোড কেকটা কিন্তু আপনারা পাউন্ড পাচ্ছেন 1400 টাকা, চাইলে কিন্তু হাফ পাউন্ড নিতে পারবেন 700 টাকা দিয়ে। অ্যান্ড এখানে দেখেন কি মজা করে খাচ্ছিল। আর চকলেট এই ওভারলোড কেকটা আসলেই মজা ছিল, চকলেটে ভরপুর ছিল, প্রতিটা লেয়ারে চকলেট গানাশ দেওয়া, এত বেশি মজা। আর এই কেকগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ কেরানীগঞ্জ সহ পুরান ঢাকার নয়াবাজার, তাঁতীবাজার, রায়সা বাজার, লক্ষ্মীবাজার, গেন্ডারিয়া, সূত্রাপুর এরিয়াগুলোতেও কিন্তু ডেলিভারি দেওয়া হয়। সো আপনারা কিন্তু এই এরিয়ার আশেপাশে যারা আছেন তারা অবশ্যই কেক অর্ডার করতে পারেন হোম বেক ব্লিস পেজ থেকে। এরপর হচ্ছে আমরা প্রিমিয়াম ভ্যানিলা কেকটা খাবো। এটার পাউন্ড মাত্র 700 টাকা। 700 টাকা অনুযায়ী এই কেকটা আমার কাছে এত ভালো লাগছে। ভ্যানিলা ফ্লেভার আমার তেমন পছন্দ না, বাট তাদের ভ্যানিলা ফ্লেভারের কেকটা আসলেই মজা। প্রতিটা লেয়ারে হোয়াইট চকলেট দেওয়া, এত বেশি ভালো লাগছে। যারা ভ্যানিলা ফ্লেভার পছন্দ করেন তারা মাস্ট ট্রাই করতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা লেমন কেক পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকা পাউন্ডে, হাফ পাউন্ডও নিতে পারবেন। দেন বাটার স্কচ ফ্লেভারের কেক পেয়ে যাচ্ছেন 1000 টাকা পাউন্ড থাকবে, চাইলে আপনারা হাফ পাউন্ডও নিতে পারবেন 500 টাকা দিয়ে। বাটার স্কচের প্রতিটা লেয়ারে জাস্ট দেখেন এরকম হচ্ছে বাদাম দেওয়া আছে অ্যান্ড এখানে উপরে ক্যারামেল করা, এত বেশি মজা। মানে বাটার স্কচ ফ্লেভারটাও হাইলি রেকমেন্ড থাকবে। এই কেকটাও আমার কাছে বেশ ভালো লাগছে। এছাড়া আমরা কিছু টাব কেক নিয়েছিলাম 500 ml এর। এই ব্ল্যাক ফরেস্ট টাব কেকটার প্রাইস হচ্ছে 450 টাকা। এটা এত বেশি ভালো লাগছে, আমি অনেক দিন পর ব্ল্যাক ফরেস্ট কেক খাইছি।
আর এটা হচ্ছে চকলেট টাব কেক, যেটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা 500 এমএল বক্সের। অ্যান্ড আপনারা কিন্তু স্ট্রবেরি টাব কেকও পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা, বক্স থাকবে 500 এমএল এর। এইটা মেসানের অনেক অনেক পছন্দ, স্ট্রবেরি ফ্লেভার মেসান অনেক বেশি পছন্দ করে, লেমন ফ্লেভার, স্ট্রবেরি ফ্লেভার এগুলো বাচ্চাদের অনেক বেশি পছন্দ। অ্যান্ড আমার আম্মু অনেক বেশি পছন্দ করে। অ্যান্ড লাস্টলি হচ্ছে এই ড্রিম কেক বক্সটা ট্রাই করলাম, যেটার প্রাইস হচ্ছে 500 টাকা। উপরে মোটা চকলেটের লেয়ার থাকবে, ভিতরে কেক অ্যান্ড ক্রিম দেওয়া, এত বেশি মজা। প্রত্যেকটা কেকই অনেক বেশি প্রফেশনাল ডেকোরেশন অ্যান্ড টেস্টও খুবই ভালো। সো যারা পুরান ঢাকার আশেপাশে আছে তারা অবশ্যই অর্ডার করে ফেলতে পারো। বাই।